নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ পদ্মবিভূষণ এবং পদ্মভূষণ 2025 পুরস্কার নিয়ে কে কে পেয়েছে, চলো আমরা দেখে নিই। প্রথমেই দেখে নিই, ওষুধের ক্ষেত্রে তেলেঙ্গানা রাজ্য থেকে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন শ্রী দুভুর নাগেশ্বর রেড্ডি। পাবলিক অ্যাফেয়ার্স চণ্ডীগড় রাজ্য থেকে পেয়েছে বিচারপতি শ্রী জগদীশ সিং খেহর। শিল্পের ক্ষেত্রে গুজরাট রাজ্য থেকে পেয়েছে শ্রীমতী কুমুদিনী রজনীকান্ত লখিয়া। শিল্পের ক্ষেত্রে কর্ণাটক রাজ্য থেকে পেয়েছে শ্রী লক্ষ্মীনারায়ণ সুব্রমণিয়ম। সাহিত্য ও শিক্ষার ক্ষেত্রে কেরালা থেকে পেয়েছে শ্রী এম.টি. বাসুদেবন নায়ার। বাণিজ্য ও শিল্পের ক্ষেত্রে পেয়েছে জাপান থেকে শ্রী ওসামু সুজুকি। আর শিল্পের ক্ষেত্রে বিহার রাজ্য থেকে পেয়েছে শ্রীমতী সারদা সিনহা। এরপর আমরা পদ্মভূষণ পুরস্কার 2025 দেখে নিই। প্রথমেই দেখি, সাহিত্য ও শিক্ষা সাংবাদিকতার ক্ষেত্রে কর্ণাটক রাজ্য থেকে পেয়েছে শ্রী এ সূর্য প্রকাশ। শিল্পের ক্ষেত্রে কর্ণাটক রাজ্য থেকে পেয়েছে শ্রী অনন্ত নাগ। সাহিত্য ও শিক্ষার ক্ষেত্রে এনসিটি দিল্লি থেকে পেয়েছে শ্রী বিবেক দেবরায়। শিল্পের ক্ষেত্রে আসাম থেকে পেয়েছে শ্রী যতীন গোস্বামী। ওষুধের ক্ষেত্রে কেরালা থেকে পেয়েছে শ্রী জোসো চোকো পেরিয়াপুরম। অন্যান্য বা প্রত্নতত্ত্বর ক্ষেত্রে পেয়েছে এনসিটি দিল্লি থেকে শ্রী কৈলাস নাথ দীক্ষিত। পাবলিক অ্যাফেয়ার্সের পক্ষ থেকে পেয়েছে মহারাষ্ট্র রাজ্য থেকে শ্রী মনোহর যোশী। বাণিজ্য ও শিল্পের ক্ষেত্রে তামিলনাড়ু রাজ্য থেকে পেয়েছে শ্রী নল্লি কুপ্পুস্বামী চেট্টি। শিল্পের ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে পেয়েছে শ্রী নন্দমুরি বালকৃষ্ণ। খেলাধুলার ক্ষেত্রে কেরালা রাজ্য থেকে পেয়েছে শ্রী পি.আর. শ্রীজেশ। বাণিজ্য ও শিল্পের ক্ষেত্রে গুজরাট রাজ্য থেকে পেয়েছে শ্রী পঙ্কজ প্যাটেল। শিল্পের ক্ষেত্রে মহারাষ্ট্র থেকে পেয়েছে শ্রী পঙ্কজ উধাস। সাহিত্য ও শিক্ষা সাংবাদিকতার ক্ষেত্রে উত্তরপ্রদেশ রাজ্য থেকে পেয়েছে শ্রী রাম বাহাদুর রায়। সামাজিক কাজে উত্তরপ্রদেশ থেকে পেয়েছে সাধ্বী ঋতম্বরা। শিল্পের ক্ষেত্রে তামিলনাড়ু রাজ্য থেকে পেয়েছে শ্রী এস অজিত কুমার। শিল্পের ক্ষেত্রে মহারাষ্ট্র রাজ্য থেকে পেয়েছে শ্রী শেখর কাপুর। শিল্পের ক্ষেত্রে তামিলনাড়ু রাজ্য থেকে পেয়েছে সুশ্রী লোবনা চন্দ্রকুমার। পাবলিক অ্যাফেয়ার্স বিহারের পক্ষ থেকে পেয়েছে শ্রী সুশীল কুমার মোদী।